আপনাদেরকে বোঝার জন্য, শেখার জন্য ছোট্ট একটি ঘটনা উপস্থাপন করতে যাচ্ছি আমি। সেটা হলো, এলাকার এক প্রভাবশালী এক ব্যক্তি, এই ব্যক্তির বয়স হয়েছে, বৃদ্ধ হয়ে গেছে। এমত অবস্থায় তিনি তার ছেলে মেয়েদেরকে ডেকে এক জায়গায় করছে এবং বলতেছে, হে আমার ছেলে মেয়েরা, তোমরা সবাই এদিকে আসো। তখন ছেলে মেয়েদেরকে তার কাছে ডেকেছে, সবাই আসছে। আসার পরে তাদের হাতে মোটা একটা রশি ধরিয়ে দিয়েছে, যে এই রশিটা তোমরা সবাই ভাই বোন মিলে এই রশিটা ছিঁড়ে ফেলো। তখন মুরব্বীর ছেলে মেয়ে যারা আছে সবাই মিলে এই রশিটা গায়ের যত শক্তি ছিল সমস্ত শক্তি দিয়ে যখন টান মেরেছে, রশিটি ছিঁড়তে পারেনি। এমত অবস্থায় মুরব্বী বলতেছে, ও আমার ছেলে মেয়েরা, এবারা তোমরা এই রশিটার যে পাক দেওয়া আছে এই পাক খুলে ফেলো। খোলার পরে এর ভিতরে যে চিকুন চিকুন যে আঁশ আছে, কোষ আছে, এই কোষগুলো আলাদা করে ফেলো। কোষগুলো আলাদা করার পরে তার ছেলে মেয়ে সবার হাতে এক একটা কোষ ধরিয়ে দিয়েছে এবং সবাইকে বলতেছে, এই কোষ ছিঁড়ে ফেলো। তখন সবার হাতে এক একটা কোষ দিয়েছে আর সবাই এক এক টানে কোষ ছিঁড়ে দুই খণ্ড করে ফেলেছে। এবার মুরব্বী বলতেছে, এই যে কোষ আলাদা করে দেওয়ার পরে তোমরা ছিঁড়ে ফেললে, তোমরা যদি ভাই বোন সবাই এক প্ল্যাটফর্মে থাকো, একসাথে ঐক্যবদ্ধ হয়ে যদি থাকো, তাহলে তোমাদেরকে শত্রুপক্ষ কোনোদিনও প্রতিহিত করতে পারবে না, তোমাদেরকে পরাজিত করতে পারবে না, তোমাদেরকে ধ্বংস করতে পারবে না। আর যদি তোমরা ভাই বোন একসাথে যদি মিলেমিশে না থাকো, ঐক্যবদ্ধ হয়ে যদি না থাকো, তাহলে এই পাটের কোষগুলো যেরকমভাবে তোমরা ছিঁড়ে ফেলেছো, দুই খণ্ড করে ফেলেছো, ঠিক তোমাদেরকে তোমাদের শত্রুপক্ষ এসে তোমাদেরকে এরকমভাবে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলবে, তোমাদেরকে ধ্বংস করে ফেলবে। এজন্য আমার মৃত্যুর পরে তোমরা কোনোদিনও তোমার ভাই বোন তোমরা যারা আছো কেউ আলাদা হবে না, সবাই একসাথে মিলেমিশে দুনিয়ার ভিতরে বসবাস করবা, যাতে তোমাদেরকে কেউ ক্ষতি করতে না পারে, পরাজিত না করতে পারে। ভাই ও বোনেরা, আজকে বাংলাদেশে কিছু সমস্যা দেখা দিচ্ছে, সেটা হলো এক আলেম অন্য আলেমের সমালোচনা করতেছে, এক আলেম এক আলেমের বদনাম করতেছে। ওই সব ভাইদেরকে বলবো, আপনি সমালোচনা না করে আলেম ওলামারা যারা আছি সবাই এক প্ল্যাটফর্মে এসে ঐক্যবদ্ধ হয়ে এই দেশের ভিতরে আপনারা প্রতিষ্ঠিত হন।